Happy new year.
মায়ের থেকে আগে চলে এলাম।
আসতেছে। সোনামা হেভি আছে আমার, সে আগে থেকে একদম রেডি। তাড়াতাড়ি চ, কাকিমা এক হাঁড়ি ঘুগনি নিয়ে বসে পড়ছে। চারিদিকে মানুষজন পুরো ভর্তি।
বছরের প্রথমেই কিন্তু আমি আজকে টাকা কুড়িয়েছি, দেখো চিকেন কষা আর পোলাও বানিয়েছে, দেখো।
এই যে আপনাদের দাদা কেক নিয়ে এসেছিল, রান্না শেষে এখন কেক কেটে খাওয়া হবে।
হেভি বড় বড় পাপড়, একটা একটা গোটা গোটা আছে।
খাসি মাংস একদম টকবক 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 করে ফুটছে।
ও বৌদি, তোমরা সব
দাও, বাবা চপচপ করে খাচ্ছে।
ঠিক আছে, দুবার দিলাম চিকু। দাদা শ্বশুর। এই দেখুন বন্ধুরা, কত খাড়ুকাট পড়ে আছে।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকে 2026 সালের প্রথম দিন, 1 জানুয়ারি 2026। আমাদের popi kitchen পরিবারের সমস্ত বন্ধুদেরকে জানাই happy new year.
Happy new year.
Happy new year বন্ধুরা। এই 2026 সাল আপনাদের খুব ভালো কাটুক। 2025 সালে না পূর্ণ হওয়া স্বপ্নগুলো আপনাদের বাস্তবায়িত হোক, পূর্ণ হোক। আপনারা যা যা স্বপ্ন দেখেছেন সব যেন সত্যি হয়, এই কামনা করি ভগবানের কাছে। 2026 সাল আপনাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। আজকের দিনটা স্পেশাল দিন একদম, তো সেই জন্য আজকে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি পপি কিচেনের পক্ষ থেকে। পরিবারের সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে আসবে, আমরা একটা নদীর ধারে পিকনিক করব। জমজমাটি আজকে ভ্লগ হবে, আপনারা দেখবেন। অর্জুন ঘুম থেকে উঠেই আমাকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে। আর আমার মেয়ে মানে পরি, এই যে হ্যাপি নিউ ইয়ার বাবা, হ্যাপি নিউ ইয়ার বলতো। ও আর এখনো ঘুম ভাঙেনি।
ও বাবা,
পপি আরে সব রেডি হচ্ছে, এবার আমরা যাবো পিকনিকে। গোনারে তো আছেই, সবাই মিলে আজকে জমজমাটি পিকনিক হবে। না ধরো ধরো, হ্যাপি নিউ ইয়ারের নতুন বছরে এই যে তোমার বস্তা।
Happy new year, happy new year,
happy new year, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার বলতেছে তো দিদা। হ্যাপি নিউ ইয়ার বলতেছে। আর ঘুম ভাঙেনি এখন, কি করবো?
Happy new year.
happy new year.
তো নতুন বছর পড়ে গেল, তো গুটি গুটি পায়ে পায়ে এবার একের পর একদিন এগিয়েই যাবে। তো নতুন বছরে আপনার তো পিকনিক করবো, আপনারা তো জেনেই গেছেন।
চলো চলো এখন ভেতরে চলে যাই।
এই যে একটু পাড়ার দিকে বেরিয়েছি, গ্যাস লাগবে, আমাদের একটা গ্যাস সিলিন্ডার শেষ, তো একটা গ্যাস লাগবে। পাশের বাড়ি একটা কাকুদের বাড়ি যাচ্ছি, গ্যাস সিলিন্ডার পাই কিনা, আর তার সাথে পাড়া যাবে যাদেরকে বলবো আর কি, যারা পাড়া যাবে বেশ কয়েকজন, সবাইকে একটু বলে দিই।
দাও সাইকেল নিয়ে যাই তোমার সঙ্গে।
এই দেখুন না কি সুন্দর সকালবেলায় ছাগলগুলো বেরিয়ে পড়েছে নদীর ধারে যাবে বলে, নদীর ধারে নিয়ে যাবে বাঁধতে, সারা দিন সেইখানে থাকবে, আবার সন্ধ্যা হলে ঘর আসবে। সকাল সকাল কিন্তু আমি একদম পিকনিকে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি, কারণ পিকনিকে যেতে গেলে প্রচুর কিছু গুছাতে হবে, অনেক কাজ থাকে, তো সেই জন্য আমি একদম রেডি।
আমি মায়ের থেকে আগে চলে এলাম।
কি ঠান্ডা, ঠান্ডার জন্য একদম জুড়ি সুড়ি ফেলে দিচ্ছি। চ বলি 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 বলি। ও দিদি কই গো, মুখটা বাড়াও না, দেখতে পাইনি। কই এই দেখো কে এসছে।
মন্টের বোনকে নিয়ে চলে এসছো,
এটা আর পরি নয়, মামনি যে পরি এসছে।
চিনতে পারছি নন্টের বোন।
কি গো, কি গো
বাবা, নন্টের বোন যে কবে কোলে উঠে পড়েছে।
তোমার এটা কি?
ও রাই, রাই ফিরতি করতে
হাসতেছে।
ও বাবা কি সুন্দর
যাবে, ফিরতি করতে যাবে। হ্যাঁ,
হ্যাঁ,
যাবি।
ফোগলা না দিয়ে রে, ওই জন্য অন করতেছি। ফোগলা যাচ্ছে, ফোগলা যাচ্ছে, ফোগলা যাচ্ছে,
না আর যাবো না, পিকনিক হবে, সব এখন জোগাড় করতে হবে।
ফোগলা যাচ্ছে, ফোগলা যাচ্ছে।
ও করে দেরি করে ননটা তো তার মামার বাড়ি আছে।
দাদা এসছে, দাদা এসছে,
ওই দি তাড়াতাড়ি বেরিয়ে চলো না, সব গুছোতে হবে যে।
এই তো যা নিয়ে চলে যাবে ফিস্টি করতে রায়ের মাকে আর রাইকে।
ঠান্ডা পাগলি হয়ে যাবে। আমরা কিন্তু সকাল সকাল স্নান করে একদম রেডি, সবাই চলে এসেছে। আর এদিকে টোটোর কাছে চলো চলো সব জিনিসপত্র পেয়ে নি। আমি বাবা আমার এই যে এত ঝুড়ি ভাজা মুড়ি নিয়ে নিয়েছি, কখন খাবো তার ঠিক নেই, এইটুকু ঝুড়ি ভাজা মুড়ি হলে হয়ে যাবে।
জেগেছিলাম, জেগেছিলাম।
আর আপনাদের দাদা আবার বাজারে গেছে। আরে জায়গা পাবো না, হাই পরি সোনা আমার হেভি আছে আমার, সে আগে থেকে একদম রেডি। ও বাবা, কেন চিকটা তো উঠবে, তাড়াতাড়ি নাও। হ্যাঁ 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 হ্যাঁ, হয়নি হয়নি।
আমার পরি আমার দিদিমণি হয়েছে।
হাইদা হাইদা হাইদা, দিদি কোথায় যে হাত লুকিয়ে দিচ্ছ কেন তার পেটে? এই ঠান্ডা হাত কেনি তার পেটে দিচ্ছে।
ও পরি, আরে লেডি ডাক্তার হবে, লেডি ডাক্তার, লেডি ডাক্তার।
দুটো পায়ে দুরকম মোজা, বাহ হেভি সাজান সাজিয়েছে।
হিন্দুস্তানি পাকিস্তানি তবে হবে নাকি লাল নীল কত রকমের ড্রেস।
আয় আয় আয়, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওকে ছেড়ে দাও।
ওই দিক কোন দিক যাবি? পড়ি যা,
হ্যাঁ পরে ফেলো, পরে ফেলো, পরে ফেলো।
যা
কি গো হলো হলো পরি না তো বেড়েছে।
চলো মা তো বেরোবে না, বাপ বেরোবে না।
পরীকে দেখো, পরীকে দেখো, আয় এদিকে ঘুরাও,
ও পরি, হাইদি কি ওই কেমন লাগছে দেখি আমি,
পরীকে ঘুরাবে তো।
কই কেমন লাগছে?
চশমা ছানি।
হাইদি এক বাবালি কি সুন্দর লাগছে।
চলে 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 চলে।
ও সে আগে দৌড়ে চলে যাচ্ছে, জানে কোথাও যাবে,
ওই দেখো না,
সে দৌড়ছে।
তোমাকে আমি দু ভাগ করে দেবো, এক ভাগ কপির দিকে থাকবে।
এক্ষুনি করে দেবো। হ্যাঁ, এই কাটা মাছটা বের করে।
বোনেরা তো ছিল কালকে থেকে, এবার আমরা পিকনিকে যাচ্ছি। বোনেদের একটা আলাদা নেমন্তন্ন আছে, জন্মদিন বাড়ি। তাই বোনেরা আজকে পিকনিকে আমাদের সঙ্গে যেতে পারবে না, আমরাই যাবো এই কজনে সবাই মিলে।
চলো চলো চলো।
পরি মা বাবার সঙ্গে লাস্টে যাবে গাড়িতে, হাওয়া কম লাগবে।
যা চল যা, পড়ি পড়ি তোকে আমাদের সঙ্গে যেতে দিবে নি। সে যাবে, টাটা
টাটা, নিয়ে যা, নিয়ে যা অর্জুন, দিয়ে গৌর তাড়াতাড়ি চ, কাকিমা এক হাঁড়ি ঘুগনি নিয়ে বসে পড়ছে।
পড়ি পালিয়ে পালিয়ে। দেখ আমার কাছে ভালো জিনিস আছে, আমার কাছে মঙ্গল আছে, আমার কাছে ঘুগনি আমার কাছে মুড়ি আর মুড়ি। যে আমার দিকে ডিস্টার্ব করবি তুই বল। হ্যাঁ মাছ ছেড়ে দিচ্ছে। এই তো দেখো।
রাস্তা এত খারাপ, কিছুতেই আমাদের টোটো আর গোড়াচ্ছে না, রাস্তা খুবই খারাপ। এখানে কি হচ্ছে?
চলো না একটু দেখে আসি।
কি হচ্ছে গো?
এই যে এসে গেলাম পিকনিক স্পটে, প্রচুর লোক এখানে পিকনিক করছে, আমাদের ফেমাস জায়গা এটা।
চারিদিকে মানুষজন পুরো ভর্তি। অবশেষে এইটুকু জায়গা ফাঁকা পেয়েছি।
বছরের প্রথমেই কিন্তু আমি আজকে টাকা কুড়িয়েছি, দেখো 5 টাকা করে গাড়ি থেকে
তার মানে এবছর আর কি তোমার ঘরে টাকা রাখতে পারবে নি একদম।
রাখার জায়গা থাকবে না। এই যে আঁচলে বেঁধে নিলাম।
হাই হাই হাই, তারাও খেলছে, ইহা ছুটছে।
গামলায় সব ঢালো, চাল ফালগুলো ঢালো, মাংসগুলো ঢালো আলাদা জায়গায়, হাত পা এগুলো আলাদা জায়গায় ঢালো
লোক খেতে দাও।
তাড়াতাড়ি।
বাবা, আমার বর একাই কাজে হাত লাগিয়েছে গো। চলছে পাশে একজন তো পিকনিক হচ্ছিল, দিদি বলে তোমাদের কি হয়েছে, বলে তাদের বাড়ি তাদের ওইখানে চলে গেছে চাইতে।
এই দেখো চিকেন কষা আর পোলাও বানিয়েছে, এই দেখো বাচ্চা মেয়েরা তো যা বানিয়েছে তাই অনেক।
আমরা রান্না করছি আর পেছনে দেখুন একদম রোদ পড়ে গেছে, দেখা করবে বলে চলে এসেছে।
দেখো দিদি ভাই আবার মুখে চাপা দিয়ে দিয়েছে।
চাপা না, রোদ লাগছে না।
আপনার আইডিতে দেখো খালতে বসে পোস্ট টোস্ট খাবে আছে। আরে আম বেড়ে কি একটাই জায়গা, আরো তো জায়গা আছে।
তোমার নাম কি?
এই কি বাইরে খেলতেছে?
এই যে আপনাদের দাদা কেক নিয়ে এসেছিল, রান্না শেষে এখন কেক কেটে খাওয়া হবে। পরীকে সবচেয়ে আগে দিবে। বাবু কেক খাবি?
ও মা কেক দাও। ও মা এই তো ধর ধর ধর। আর ওইদিকে সবাইকে দিয়ে আসি।
হেভি বড় বড় পাপড়, একটা একটা গোটা গোটা আছে। ওরাতে এই যে খাসির মাংস ফুটছে, এই দেখো আজকে খাসির মাংসের কালারটা কত সুন্দর হয়েছে দেখেছো? আজকে হেভি হবে খাসির পারে না, ধরতে পারে না।
ও বৌদি হয়ে গেছে গো।
রান্না বান্না শেষ, খাসি মাংস একদম টকবক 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 করে ফুটছে। খাসি মাংস আর ভাত হয়ে গেলে এবার খাওয়া দাওয়া শুরু করবো। এবার রাঁধুনিগুলো সব পালিয়ে গেছে ঘুরতে ওদিকে কোথাও।
এদের পিকনিক হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এরা দেখলাম নদীতে ঘুরে এলো, আবার এখানে হাঁড়ি ভাঙার বদলে কোড়া ভাঙতেছে। ওই এবার তুই চোখটা বল, আমিও তো যাবো, তুই যা। খুব জোর খিদে পাচ্ছে, না খেয়ে দিয়ে খেলা যায়? খাওয়া দাওয়া হলে তারপর না হয় খেলতে হবে, ঠিক আছে? দিতে হবে, কোড়াটাকে দিতে হবে। হ্যাঁ বাচ্চা ছেলে।
এসো বাবা, এসো এসো বাবা, এসো। সে খেলবে, তাকে ধরে রেখে দিই। আজ পিকনিকের দিন খেলবে নি? যা বাবা খেলো, যাও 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 যাও। বেগুন ভাজা খা, বেগুন ভাজা। রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়া শুরু, সব বসে পড়ছে ওদিকে, পাতা আসন পেতে সব বসে পড়ছে, পিকনিক করতে।
খেতে সবাই বসে পড়েছে, এবার পাতা দিয়ে দেবো।
শুধু টাকা টাকা করলে
ওখানে ফাঁকা হয়ে গেল। হাতটা পরিষ্কার করলাম, হাতটা। ও বৌদি তোমরা সব চেপে বসো, চেপে বসো, চেপে বসো।
স্যালাড দিচ্ছি, শসা আর পেঁয়াজ, সঙ্গে আছে লেবু।
পিকনিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এবার পরি আমাদের দেখো ডিস্টার্ব করছে, এখন খেতে দিচ্ছে না। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। বাবা আবার রুই মাছের কালিয়া। হ্যাঁ ওটা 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 ওটা
ও আমি
পরিকে একটু খাইয়ে দি। না না বাবা, এই যে মাছ মাছ মাছ,
একটা থাম্বনেল নিয়ে
আহ
না।
সব খেয়ে নিবে, ঝাল মাছ সব খেয়ে নিবে।
আরে পড়ে যাবে যে।
কেন?
দাও, আমাকে মিষ্টি প্যাকেট এনে এনে দিচ্ছে, এবার কাটবে। কাট তুই কাট, হ্যাঁ কেটে নে, কাট দেখি।
এই দইটা নিয়ে যা, দই।
খেয়ে যাচ্ছে শুধু খালি
আর কি দেবো? আলু, আলু দেবো, আর মাংস, আলু দেবো,
চপ চপ করে খাচ্ছে। এই
লাল দই।
পাপড় ভালো লাগছে না এখন, গুড়ের রসগোল্লা আসছে না। এই
ঠিক আছে, দুবার দিলাম চিকু। তুই ভাত শেষ কর, মাংস নিবি?
রুই মাছের কালিয়া, মিষ্টি দই।
চিকু কটা দেবো? একটা। কোর কটা দেবো?
আরে এত বড় খাসি মাংস দিচ্ছে, আমি খেতে পারবো এত খাসি মাংস? আমি এমনি মাংস খাইনি।
ব্যাস, হরিকেও খিদে পেয়ে গেছিল গো।
অসাধারণ। আমাকে দইও দেয়নি, মিষ্টিও দেয়নি। তুমি যদি না খাও মিষ্টি লাল দই হয়তো খাই দিল।
ও আই মুখে হাত খেয়ে নাও, খেয়ে নাও।
রাগাচ্ছে রাগাচ্ছে।
আয় হাত দিবে নি।
দাদুকে দে, দাদুকে দে। হ্যাঁ
আর ওইদিকে বক্স গুলো এত জোরে সাউন্ড দিয়েছে, কি বলবো, কিছু শোনা যাচ্ছে না, শুধু বুম বুম আওয়াজ হচ্ছে। বিকেল হয়ে গেল বন্ধুরা, আর মনে হয় খাদ্য খেতে বাকি নেই না দিদি?
আমাদেরই লাস্ট। কত বড় একটা পিস নিয়ে।
এই যে আমাকে দিয়েছে, আমি এটা খেতে পারবো না, আমার দাঁত ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো
দাঁত ভেঙে ফেলা হচ্ছে। নড়া নাও, নড়া দিয়ে ডুবে খাও।
তোমরা কি করে জানলে আমরা এসেছি?
আমাদের সবাইকার কাছে চাঁদা কাটছে, শুধু তোমাদের কাছে না, সবার কাছে চাঁদা কাটছে।
তোমার মুখ দেখা যাবে ইউটিউবে রান্না খাবি তার ও মা, মানে এখানে একটা মন্দির হচ্ছে, তার জন্য পিকনিক করতে এসেছি, এখানেও চাঁদা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা ভালো রেখে দাও না, আর ভালো দিতে হবে নি।
ছিঁড়ে ফেললু তুই।
এই যে তোমরা এসছো, আর লিখতে হবে না, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে, খুশি? দাদা শ্বশুর
দাদা আমার যে কোথায় যাবে?
পিকনিক হয়ে যাওয়ার পর এবার নাচানাচি চলছে একটু, এবার নদীতে নামবো। এই চলো সবাই মিলে নদীতে নামবো, চলো চলো আমরা নদীতে নামবো।
চলো অনেক দূরে যাবো, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি যাচ্ছি।
বাদ বাকি সবাই চলে গেছে অন্য গাড়িতে করে।
এবার আমরা নদীতে আনন্দ করবো।
তোকে আমি ফেলাবো। সুন্দর লাগছে এই
এবার এখানে ছবি তুলবো। ছুটো ছুটো, না ছুটলে কিন্তু পা কেটে যাবে।
ছুটো 100 মিটার দৌড় হচ্ছে।
আমরা হাঁটতে হাঁটতে প্রায় মাঝ নদীর কাছাকাছি চলে এসেছি। ওই যে দূরে পাড়, জল নেই তো এখন, ভাটা হেঁটে হেঁটেই চলে যাওয়া হয়ে যাবে। আজকে সারাদিনটা এত আনন্দ করে কাটবে সেটা তো ভাবতেই পারিনি। আমরা সবাই মিলে, লায়ন তো হেভি আনন্দ করছে। আবার নদীতে এসে দেখি কাকিমা দিদি কোথা থেকে মুখে মাখার পেয়ে গেল, দুজনে মুখে মেখে ফেললো, পঞ্চ মেখে ফেললো, মুখে মেখে ফেললো। এই দেখুন বন্ধুরা কত খাড়ুকাঠ পড়ে আছে, এই যে এগুলো নিয়ে যাব কদিন পরে যখন সেই আজ করব চিকেন হচ্ছে রেশমি কাবাবের জন্য, তখন এইগুলো লাগবে। ওইখানে একটা অনেক খাড়ুকাঠ পড়ে আছে কিন্তু। আজ দিদি কাকিমার এগিয়ে গেছে, আমি আর এই যে দেবিকা পেছনে পড়ে গেছি, আর তার ছেলে ওই রায়ান সব থেকে ভালো আনন্দ করছে। ওই দেখ ওই দেখ, চ চ চ চ,
চলো চলো চলো। এই দেখ ঠান্ডা লাগবে। তার খুব আনন্দের প্রথমে এই আজকে মনে হয় প্রথম নদীতে নামছে।
চলো। আরে উঠবো কি করে? হামাগুড়ি দিয়ে।
কাকে তুলবে এবার?
এই যে সবাই টোটোয় উঠে পড়েছে, এবার সোজা যাবো বাড়ি। চলো।
সোজা, আর কোথাও বাঁকা বাঁকি নেই।
আর ওইগুলো ওগুলো সিটে তুলো।
তুমি ও পাশে বসবে যে, তাহলে ওইটা দিয়ে তুলবো।
হ্যাঁ সিটে তুলবে তো, ঠিক আছে। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরে বাড়িতে গেলে ভালো হতো।
আসছে বছর, আসছে বছর আবার হবে, আসছে বছর।
হ্যাঁ এই টোটো সাবধানে চলো এখানে।